শুভ দুপুর আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, অনেক অনেক সুস্থ আছো। তো দেখো আজকে চলে আসলাম মাসির মানে মাসি শাশুড়ির মেয়ের বাড়ি। তো নতুন বিয়ে হচ্ছে, তো ওই জন্য ওদের নতুন সংসারটা কেমন চলছে তাই আমরা একটু দেখতে আসলাম। তো দেখো এখানে রান্নাবান্না হচ্ছিলো, চিকেন, ডাল আর হয়েছিল একটা ব্যাট ভাজা আর এই যে স্যালাড আর মিষ্টি ছিল। এই দেখো ওখান থেকে বেরিয়ে এসে আরেকজনের বাড়ি এসেছিলাম। তো এদিকে দেখো এসে একটু ঘুরে টুরে নিয়ে আমরা জাস্ট চলে
দেখো তারপরে আসলাম ননদের বাড়ি। এসে দেখো সকালবেলা মানে রাত্রিবেলা এসেছিলাম, সকালবেলা ব্রেকফাস্টের জন্য এখানে আলুর চচ্চড়ি হবে, আর হবে সাদা আলুর চচ্চড়ি হবে, আর হবে সাদা সাদা ফুলকো ফুলকো লুচি। এই যে দেখো আলু চচ্চড়ি আর লুচি। এই তো সকালবেলা সবাই খাওয়া দাওয়া করবো এবার এটা নিয়ে। চলো রান্নাবান্না কমপ্লিট করে আসছি আবার তোমাদের সামনে খাওয়ার সময়। তারপর ফাইনালি নিয়ে চলে আসলাম সাদা আলুর তরকারি আর লুচি। কী টেস্ট লাগে খেতে। তো যাই হোক, এই দেখো আবার বাপ্পা সোনার জন্য এই যে ড্রাগন ফল কাটছি, এই ওকে ড্রাগন খাওয়াবো, মানে ওকে একা খাওয়াবো না, আরও বাচ্চারা আছে এখানে, তাদেরকেও দেবো আর ওকেও একটু খাওয়াবো। আর আমার পাপ্পা সোনা ড্রাগন খেতে খুব ভালোবাসে, খুব মানে খুবই ভালোবাসে। তো ওই যে ওকে ওইটা খাওয়াবো। আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা পাশে থেকো অবশ্যই। তো চলো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।